রামের বিরুদ্ধে নই, রাম সীতার পক্ষে। বিজেপিকে নারী বিদ্বেষী বলে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঠিক কী বলছেন রইল বিস্তারিত আপডেট। রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতায় শাসক দল তৃণমূলের সংহতি মিছিল। হাজরা পার্ক থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত মিছিলের পর সভা থেকে আগাগোড়া বিজেপিকে নিশানা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর তুলে আনলেন জয় শ্রীরাম জয় শ্রীরামের মধ্যেকার দীর্ঘ দ্বন্দ্বের কথা। বললেন, আমি রামের বিরুদ্ধে নই, আমি রাম সীতা দুজনেরই পক্ষে, কিন্তু তোমরা তো সীতার কথা বলো না, তোমরা কি মহিলার বিরুদ্ধে? আজকের দিনে প্রায় 3 দশক আগে রাম মন্দির ধ্বংস, সেই সময়ের ভয়াবহতার কথা তুলে ধরে বিজেপির উদ্দেশ্যে তৃণমূল সুপ্রিমোর বক্তব্য, আমি দাঙ্গার সময় হিম্মত করে লড়েছি, ইতিহাস ভুলে যাবেন না। নিজের ধর্মাচরণেও সংহতি সভা থেকে কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, বিজেপি আমায় বলে মমতাজ বেগম, আবার বলে আমি কিছু উন্নয়ন করিনি। অনেকে বলে নাস্তিক আমি, আমি ধর্ম মানি, কিন্তু ধর্ম ধর্ম যার যার, উৎসব সবার। আমি ঈদের নামাজে যাই, গুরুদ্বারে যাই, গুরু নানকের জন্মদিনেও যাই, আর হালুয়াটা চেয়ে খাই। এরপর বিরোধীদের একজোট হয়ে তাদের কটাক্ষ, একটা হিন্দু মন্দির হয়ে গেলে যাব, আমি তো সব ধর্মের মন্দির মসজিদে গেলাম, আমি চাই সবার সঙ্গে একসঙ্গে থাকুক, যত রক্ত দেয়াবো দেবো, কিন্তু বিজেপিকে একটা আসনও দেবো না। এদিনের অনুষ্ঠান থেকে একদিকে যেমন অতি কৌশলে 24-এর নির্বাচন গেরুয়া শিবিরের ডঙ্কা বাজালো, তেমনি বিজেপি বিরোধিতার সুর চড়িয়ে রাজ্যে কার্যত নির্বাচনী চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই তাজা ও গুরুত্বপূর্ণ সব খবরের সঙ্গে আপডেট থাকার জন্য আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-কে subscribe করে পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।